সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার 5S টিভির মাধ্যমে মাশরুমে বাণিজ্যিক স্পন রেডি হওয়ার পর কখন কিভাবে চাষ করে বসানো হয় সে বিষয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, মাশরুমে বাণিজ্যিক স্পন জীবাণুমুক্ত করার পর সেটা যখন সেই স্পনে যখন মাদার দেওয়া হয় বা বিছন দেওয়া হয়, এই বিছন বা মাদার দেওয়ার পর 18 থেকে 20 দিন যে এক্সট্রা ঘরে এই স্পনগুলো রেখে দেওয়া হয়, এই 18 থেকে 20 দিনের মধ্যে এই স্পনগুলোতে যখন মাইসিলিয়ামে পরিপূর্ণ হয়, পুরা প্যাকেট যখন সাদা হয়, তো বন্ধুরা দেখেন প্যাকেটগুলো কেমন সাদা হয়েছে। এই প্যাকেটগুলো যখন সাদা হবে তখন সেই এক্সট্রা রুম থেকে এই বাণিজ্যিক স্পনগুলো বাহির করে যে চাষ ঘরে বসাবেন সেই চাষ ঘরে এনে সেই প্যাকেটগুলো থেকে নেক ছাড়িয়ে সেই পিপিগুলো, স্পনের যে পিপি, সেই পিপিগুলো খুব ভালোভাবে মুড়িয়ে রাবার দিয়ে প্যাচ দিতে হবে। দেখেন বন্ধুরা, আমি কিভাবে সেই স্পনগুলো মানে কাগজগুলো কিভাবে মুড়িয়ে রাবার দিয়ে পেঁচ দিয়েছি। এভাবে মুড়িয়ে পেঁচ দেওয়ার পর সেই স্পনগুলো দুই সাইডে, প্যাকেটের দুই সাইডে উল্টা ডি আকারে কেটে দিতে হবে। তো বন্ধুরা দেখেন, আমি স্পনগুলো দুই সাইডে আমি উল্টা ডি আকারে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর সেই স্পনগুলো আমি যে চাষঘরে বসাবো সেই চাষঘরটি ভালোভাবে জীবাণুনাশক দিয়ে ভালোভাবে স্প্রে করে ঘরটা আগে জীবাণুমুক্ত করে নিতে হবে। যে তাকে স্পনগুলো বসাবো সেই তাকে জীবাণুনাশক দিয়ে সেই তাকগুলো আগে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পর সেই তাকে বা রেখে এই বাণিজ্যিক স্পনগুলো আপনি এভাবে সাজিয়ে বসাবেন। তো বন্ধুরা দেখেন, আমি যেভাবে স্পনগুলো সাজিয়ে বসাই আছি সেইভাবে ইচ্ছে করলে আপনারাও বসাতে পারবেন। তো বন্ধুরা দেখলেন মাশরুমে বাণিজ্যিক স্পন কিভাবে কেটে চাষ করে বসানো হয় সেটা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমার 5S টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। তো নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে খড়ের স্পন কিভাবে বানানো হয়, সেটা কিভাবে কেটে চাষ করে বসানো হয়, সে বিষয়ে একটি ভিডিও আপনাদের মাঝে আমি দিব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।